হাই ফ্রেন্ডস, শিবরূপা চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। আর দেখো আমার ছোট্ট সোনা কী করছে, শুধু দুষ্টামি করে, সব সময়তেই দুষ্টামি করে। তো দেখো পটিটা নিয়ে তো ঘরে যাচ্ছিল, তো ওকে আমি বারণ করলাম যে বাবু ঘরে যেও না, তুমি বাইরে খেলা করো। তো বাইরে বলতে আমি উঠোনে যে ছাওয়া আছে ওইখানটায় খেলা করতে বলেছিলাম ওকে। তো এত দুষ্ট, তো চলে যাচ্ছে, বাইরে যেতে বলেছি সেই কারণে ও একবারে গেটের বাইরে যাওয়ার চিন্তাধারা নিয়ে নিয়েছে। তো গিয়ে দেখে গেটটা আটকানো, তো আমার দিকে তাকাচ্ছে, তাকাতে তাকাতে বেরিয়ে যাচ্ছে। তো গেটটা যেহেতু আটকানো তো বাইরে তো বেরোতে বেরোতে পারছে না, তো ওইখানটাতেই গিয়ে বসে পড়লো। গেটটা আটকে না দিলে কী করে বলো তো, শুধু বেরিয়ে রাস্তায় চলে যায়। আর রাস্তায় তো গাড়ি ঘোড়া সমস্ত কিছু যাওয়া আসা করে, তো তো বাচ্চা জানে না, তো গাড়ি গাড়ি ঘোড়া যাওয়া আসা করে সেখান দিয়েই চলে যাবে। তো খেলা করছিলো, তো সেই ফাঁকে আমি একটু কী করলাম, চা করে নিচ্ছি। তো তোমাদের দাদা ভাইয়ের শরীরটা ভালো নয়, জ্বর জ্বর এসেছে, তাই জন্য বলে একটু আদা দিয়ে চা করো তো। তো আমি তো চা বসিয়ে দিলাম, আর আমার ছেলে খেলা করছে দেখলে। তো চাটা করে নিয়েছি, তো একটু বেশি করেই আদাটা থেতলে দিয়েছি। আদাটা গ্লাসের মধ্যে নিয়ে আমি থেতলে দিই, নাহলে কী হয় বলো তো, মানে রসটা পুরো অন্য যেখানেই মানে থেতি না কেন সেখানে রসটা লেগে যায়। গ্লাসের মধ্যে থেতলালে কী হয়, রসটা গ্লাসেই থেকে যায়, আর জলটা ঢেলে গ্লাস থেকে বার করে নিলাম, সুবিধা হলো। তো দেখো আমার দুষ্টু ছেলে কখন না জানি মুড়ির ডামটা ঢাকনাটা খুলে রেখে দিয়েছে। তো মুড়িটা নিয়ে গেছে, নেতিয়ে গেছে। তো কী করব, আবার সেই ডবল খাটনি করতে হলো। একটু কড়াইয়ে নেড়ে নিলাম। তো তোমাদেরও কিন্তু যদি বর্ষায় যদি মুড়ি যদি এরকম হয়ে যায়, তো তোমরা একটু কড়াইয়ে নেড়ে এরকমভাবে খেয়েও দেখো আরও টেস্ট লাগবে, একদম পুরো সেই গরম ভাজা মুড়ির মতো টেস্ট। তো একটু পেঁয়াজ আর একটু তেল আর এখানে ডাল চানাচুর ছিল ঘরে, তো সেইটা দিয়ে সকালবেলা টিফিন করে নিলাম। আর এইভাবে মাখে খেয়ে দেখবে খুব টেস্ট। চা তো রেডি হয়ে গেছে। তো আমি লঙ্কা দিইনি তখন কুচিয়ে, যেহেতু ছেলে ছোট খেতে পারবে না, তাই তোমাদের দাদা খাবে দেখে আমি লঙ্কা দিয়েছি, গোটা লঙ্কা। আর দেখো আমার ছেলে কী করছে, দুষ্ট। ওকে আমি চা দিয়েছি ছোট্ট গ্লাসে করে, তো চা নিয়েই বলতে গেলে দেখো পড়ে গেল, যেটুকু দিয়েছি সেটুকু ফেলে দিয়েছে। তো চা খাবে গ্লাসে করে, তো এত দুষ্ট।
এ বাবু কি খাচ্ছিস? লঙ্কা খাচ্ছ? উ ঝাল লেগে গেছে গো। কি খুঁজে বেড়াচ্ছ তুমি বাবা? নোংরা যেও না, কি খুঁজছো? কাপটা ভেঙে যাবে, রেখে আসো যাও। হ্যাঁ গাড়ি চাপবো তো, বিকেলে বেড়াতে যাবো, তখন গাড়ি চাপবো।
এই দেখো দুষ্টামিরা শেষ আছে, আবার লেগে গেল গ্যাস নিয়ে। গ্যাসের লাইটটা দিয়ে গ্যাসে শুধু ঠোকা মারছে। ও তো দেখে মা কীভাবে রান্না করে, গ্যাস জ্বালায়। ও দেখো কড়াই খুন্তি সব নিয়ে চলে এসছে, রান্না করবে। আজকে কিন্তু আমি রান্না করব না, আজকে আমার ছেলে রান্না করবে, সেটাই তোমরা দেখো। আর ভালো লাগলে কিন্তু লাইক করে দিও। দেখো কিভাবে খুন্তি নাড়তে হয় সেটাও কিন্তু জানে। সত্যি এখনকার বাচ্চাদের আর কিছু শেখাতে হবে না। তো আবার দেখো রুটি বানানোর জন্য নিয়ে চলে আসলো রুটি বেলনি। তো ওর রুটি বেলনি দেখে কিন্তু তোমাদের দাদাভাইয়ের মন হয়ে গেল রুটি খাওয়ার। সত্যি যে ছেলে রুটি বেলনি নিয়ে দৌড়দৌড়ি করছে, খেলা করছে, আর ওর তো জ্বর এসেছে, তাই ও বলছে আজকে ভাত খাবে না রুটি খাবে। সকালে খেলাম মুড়ি, আর দুপুরবেলা কি খাবো রুটি। সত্যি পাগলের কি কাণ্ড কারখানা আমাদের বাড়িতে। আর যেই বলা সেই কাজ, চলে আসলাম স্নান টান করে এবার রান্না করে। আমি দেখো গরমের মধ্যে চুলগুলো কেমন বেঁধেছি, আমার ছেলে আবার আমার দিকে তাকিয়ে দেখছে। তো বসে পড়লাম তরকারি কাটতে। ঘরে ছিল কুমড়ো, তো কুমড়ো দিয়ে তরকারি বানিয়ে ফেলবো, কুমড়ো আর আলুর তরকারি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি করলে কিন্তু খুব টেস্ট লাগে। তো আমার ছেলে দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আর শুধু মানে ফাঁক খুঁজছে কী করে বদমাইশিটা করব। তো আমি তো চাপিয়ে দিয়েছি অলরেডি, আমি তরকারি কেটে আমি উনুনে বসিয়ে দিয়েছি গ্যাসে। পাঁচফোড়ন আর একটু শুকনো লঙ্কা, যেহেতু ঝাল ঝাল করবো, তো সঙ্গে একটু চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি দেখো। তো এইভাবে তোমরা তরকারি খেয়ে দেখো, কুমড়োর তরকারি কিন্তু দারুণ লাগে খেতে। সত্যি তরকারিটা খুব দারুণ হয়েছিল, সবাই হাত চেটে পুটে খেয়েছিল। তো যেমনি বলা তেমনি কাজ, দেখো তরকারি তো বসিয়ে দিয়েছি। তো তরকারি একটু কষিয়ে নিয়ে আমি জল ঢেলে দিলাম। তো তরকারিটা হতে হতে এইদিকে কিন্তু আমি আটাটাও মেখে নেব। যে আটাটা এবার মেখে নেব, নুন জল দিয়ে আটাটা মেখে নিচ্ছি। আর দেখো পাশে দেখো আমার ছেলে কিন্তু খুন্তি নিয়ে তরকারি নাড়তে এসছে, যে মা আটা মাখছে তাহলে আমি খুন্তিটা কড়াইটা একটু নেড়ে দিই। দুষ্ট ছেলের কাজ দেখেছো, শুধু মানে কিভাবে দুষ্টামি করব, কখন এসে ফাঁক খুঁজবে, মা থাকবে না সেই ফাঁকে দুষ্টামি করবে। তো আমি আটাগুলো সুন্দর করে মেখে নিই, আর আমার আটাও মাখা হয়ে যাবে, সঙ্গে সঙ্গে আমার তরকারিটাও হয়ে যাবে। তো আটা মাখতে লেগে গেলাম, আর ছেলে তো মাঝে মাঝে এসে দুষ্টামি করছে। আর প্লিজ বন্ধুরা, তোমরা তো দেখছো ভিডিওটা, যে আমি ছেলে নিয়ে যতটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করি না কেন, যে এটুকু ছেলে নিয়ে আমি কত কষ্ট করে তোমাদের সামনে ভিডিও তুলে ধরি। প্লিজ তোমরা ভালো লাগলে লাইক করো। দেখো আমার ছেলের চোখে জল, ওকে দিদি ঘরে আটকে রেখে দিয়েছিল, এখানে দুষ্টামি করছিল, আমাকে রুটি বানাতে দিচ্ছিল না, কান্না করছিল। তো দেখো আমার কাছে যেই ছেড়ে দিয়েছে, দরজাটা খুলে দিয়েছে, আর মুখে হাসি কি, এর মতো লক্ষ্মী ছেলে কি আর একটাও পাবে? দেখো চুপটি করে বসে আছে আর বদমাইশি করার ধান্দা করছে। হাত দিচ্ছে আটার ইয়েতে, যে হাত দিচ্ছে আস্তে আস্তে, যে মা বকছে কিনা আবার ট্রাই করে দেখছে, আমার দিকে তাকাচ্ছে যা যে মা বকা দিচ্ছে কিনা। তো সত্যি ছেলেটা খুব দুষ্ট, মাঝে মাঝে এত রাগ হয় না, মনে হয় যে দুমদাম দু এক ঘা বসিয়ে দিই, কিন্তু মাঝে মাঝে মারি, যখন ঘুমিয়ে যায় না তখন আবার আদর করি, যে ঘুমিয়ে গেলে কত শান্তশিষ্ট আর জেগে থাকলে কতই না দুষ্টামি করে। তখন সে আদর করি ঘুমিয়ে গেলে, যে আমার এই ছেলেটা এত দুষ্টু করে, মারলাম ওকে, আবার একটু আদর করি। তো সত্যি দেখো ঘোরাঘুরি করছে, দুষ্টু করার ধান্দা করছে। তো তবুও কী করবো, কষ্ট করেই দেখো সমস্ত কিছু করে নিচ্ছি। এদিকে তরকারি আটা মাখতে মাখতে গোলা করে নিলাম। এদিকে দেখো আমার তরকারিটাও হয়ে গেছে, একটু জলটা শুকিয়ে গেছিলো, তো আমি একটু সামান্য একটু জল দিয়ে একটু নুন টুন সমস্ত চিনি টিনি দিয়ে দেখো তরকারিটা কত সুন্দর হয়ে গেছে। তো এদিকে তরকারি হয়ে গেল, তো আমার রুটিও আমি বসিয়ে দিয়েছি। তো রুটি এক ভাজছি দেখো, ভাজা আর একটা বেলছি। তো তোমরা হয়তো বা ভাববে যে দিদিভাইয়ের কি রুটি বেলনি নেই আর রুটি ভাজার তাওয়া নেই? সত্যিই নেই গো, থাকলে কি আর এতে করতাম, নেই দেখেই তাই শিলপাটায় আমি রুটি বেলছি আর কড়াইতে আমি রুটি ভাজছি। তো এতেই তো কাজ মিটে যাচ্ছে, ওই জন্য আর কেনা হয় না, তো এতেই করি। তো সব সময় তো রুটি খাওয়া হয় না, আর রুটি খেতে ভালোও লাগে না। তো যেহেতু তোমাদের দাদাভাইয়ের শরীরটা ভালো নেই, তাই বললো রুটি করো। তো আমার রুটি খুব একটা ভালো লাগে না, ভাতটাই ভালো লাগে। তো আর কি করব, সমস্ত দেখো সমস্ত রুটি আমার ভাজা হয়ে গেছে। আর লাস্টে দেখো ছোট্ট সোনার জন্য, আমার ছেলের জন্য ছোট্ট একটা রুটি করেছি। তো এই রুটিটা হয়ে গেলেই সমস্ত কাজ হয়ে যাবে। তারপরে আর কি, এবার ওকে স্নান টান করে খেয়ে দিয়ে নেব। তো চলো।
হাস একবার, হাস ইউটিউবে, হাস হাস ভিডিওতে।
ভূত জম্বি।
এটা হচ্ছে একটা জম্বি ভূত। দেখো পুরো কালি মেখে, দেখো এগুলো কি, এগুলো কি, দেখো পুরো কালি, দেখো পুরো কালি এটা, দেখো কড়াইয়ের পেছন পেছন দিকটা থেকে দেখো, মানে পুরো ভূত।
তো হাত দেখা, হাত দেখা, হাত দেখা, তো হাতটা দেখা কি করেছে। ও কড়াই থেকে গিয়ে কালি মেখে এসছে।
আর একটু মেখে নে নে, পুরো ভূত। দেখো এগুলো কি, এগুলো কালি একদম নোংরা। এর মানে ফর্সা তো কালো হওয়ার শখ হয়েছে।
তো বন্ধুরা দেখো, ছেলেকে স্নান টান করিয়ে ওকে আমি জামা প্যান্ট পরিয়ে দিয়েছিলাম, তোমরা তো দেখতেই পেলো কী কাণ্ডটা করলো। কালি মেখে ও ঠাম্মা রান্না করেছে, সেই উনুনের কালি কড়াইয়ের গা থেকে কালি নিয়ে এসে সারা গায়ে মেখেছে, মেখে ও ওই অবস্থা হয়েছে। তো তোমরাই বলো, ওকে একদম পুরো ভূতের মতোই লাগছে। আর দেখো বিকেলবেলা নিয়ে বসে পড়লাম একটা আম, ভেবেছিলাম আমটা মাখা করব একটু সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে, তো আমটা কেটে দেখি মিষ্টি। তো কী করব, আম মাখা আর খাওয়া হলো না, তো আমটা কী করব নুন দিয়েই মেখে খাবো। তো প্লিজ বন্ধুরা, ভালো লাগলে কিন্তু ভিডিওটা আজকে এইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আমি আম মাখা খাই, আর ততক্ষণে তোমরা আমার ব্লগটাকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ।